আমি একটা সুন্দর দৃশ্য দেখতে যাচ্ছি। এই যে মানে শখের পুকুর, এই জায়গাটা হচ্ছে বাড়িওয়ালা হচ্ছে শখ করে করেছে। এই দেখেন একটা বিল্ডিং, এই দেখেন একটা বিল্ডিং, এই দেখেন আসলে ইনি এখনো কাজটা শেষ হয়নি গো, প্রসেসিং চলতেছে। এই যে এই যে এই যে এখানে এখানে আছে বসার জায়গা করছে, এই যে এখানে বসার জায়গা করছে। এই দেখেন একটা সুন্দর একটা বসার জায়গা, এই জায়গাটাও অনেক সুন্দর করছে বসার জায়গা। তো আমি এখানে একটু বসি, এই দেখেন আমি এখানে একটু বসে আছি, বসলে আসলে সুন্দর লাগবে, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে। তো এই দেখেন পুকুর, এই পুকুরের চারিপাশটা অনেক সুন্দর। আসলেই আমার বাড়িটা আমি তো বাইরে থেকে দেখছি, এই কারণে আমার মানে অনেক ভালো লাগছে। এখন ভিতরে এসে দেখছি আরও সুন্দর। এই যে পুকুর, পুকুরের চারিপাশ আমি একটু হাঁটতেছি। এই দেখেন, এই যে এই যে এখানে একটা বসার জায়গা, আর ওইটা হচ্ছে মূলত এই যে একটা গাছ, ওইটা হচ্ছে মূলত বাড়ি, মানে বাগান বাড়ি কোয়ালিটির। এই যে এটা একটা মূলত বাড়ি, এই যে বাড়ি, এই বাড়িটা অনেক সুন্দর। এই যে একটা বাড়ি, মানে এই পুকুরটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর একটা পুকুর। আসলেই বাড়িটা অনেক মনোরম একটা পরিবেশ, একটা দৃশ্য, অনেক সুন্দর একটা বাড়ি। মানে বাগান বাড়ি করে রাখছে ওনার হয়তো এক সময় অবসর সময় আসার জন্য, দেখার জন্য। এই যে এই দেখেন অনেক, এগুলো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করলে বাড়িটা অনেক সুন্দর দেখাবে। এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের বাড়ি। এই যে বাড়ির, এইটা হচ্ছে বাড়ির, আমি ওই পাশ থেকে ঢুকছি, এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড, এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড, এটা হচ্ছে বাড়ির মেন গেট। এই যে মেন গেট বাড়ির, এই দেখেন, এই যে এটা হচ্ছে বাড়ির হচ্ছে মেন গেট। এই দেখেন ফুল, কত সুন্দর ফুল। এটা হচ্ছে বাড়ির হচ্ছে মেন গেট, এটা হচ্ছে বাড়ির হচ্ছে মেন গেট। আসলে এখানে অনেক সুন্দর, আসলে এখানে অনেক সুন্দর লাইটিং করা আছে, যেমন দেখলে অনেক সুন্দর লাগে। কিন্তু এখন তো আসলে বাড়ির প্রসেসিং চলতেছে। এই যে বাড়ির এটা আলাদা আলাদা সাইড বসার জন্য করছে। এই যে বাড়ির, এই যে বাড়ির এটা ফ্রন্ট সাইড, এই যে এটা লেক, এটা হচ্ছে লেক করা। আসলে এখন তো পানি নাই, যখন প্রসেসিং শেষ হবে তখন অনেক সুন্দর মনে হবে।
এই যে বাড়ির এই সাইডটা, আসলে আমি এক নজরে বাড়ির চারিপাশে দেখালাম। এই যে বাড়ির এটি কাজ করতেছে, অনেক সুন্দর বাড়ি। আসলে মানুষের অবসর সময় কাটানোর জন্য মানুষ কত কিছু করে। আমার বাড়িটা অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে জানিয়ে যাবেন।